হ্যালো ফ্রেন্ডস, দেব কোচিং সেন্টারে সবাইকে স্বাগত। আজ তোমাদের দ্বাদশ শ্রেণীর ভারত ও বিশ্বের ইতিহাস জীবন মুখোপাধ্যায় ও ডক্টর সুভাষ বিশ্বাসের লেখা ইতিহাস বই থেকে পঞ্চম অধ্যায়ের ঔপনিবেশিক ভারতের শাসন অনুশীলনীর এমসিকিউ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। দেখো, আজকে বহুভিত্তিক প্রশ্নাবলী, যার মান 1। দেখো, 1 নম্বর, কোন আইনের দ্বারা ভারতে ভাইসরয় পদের সৃষ্টি হয়? এ 1853 খ্রিস্টাব্দে চার্টার আইনের দ্বারা, বি 1858 খ্রিস্টাব্দে ভারত শাসন আইনের দ্বারা, সি 1861 খ্রিস্টাব্দে ভারত শাসন আইনের দ্বারা, ডি 1892 খ্রিস্টাব্দে ভারত শাসন আইনের দ্বারা। এর সঠিক উত্তর হবে বি 1858 খ্রিস্টাব্দে ভারত শাসন আইনের দ্বারা। 2 নম্বর প্রশ্ন দেখো, মর্লে মিন্টো শাসন সংস্কার আইন কবে পাশ হয়? এ 1892 খ্রিস্টাব্দে, বি 1909 খ্রিস্টাব্দে, সি 1919 খ্রিস্টাব্দে, ডি 1935 খ্রিস্টাব্দে। এর সঠিক উত্তর হবে বি 1909 খ্রিস্টাব্দে। 3 নম্বর প্রশ্ন দেখো, মর্লে মিন্টো আইনের মাধ্যমে কেন্দ্রীয় আইন পরিষদের সদস্য সংখ্যা 16 থেকে বাড়িয়ে কত করা হয়? এ 60টি, বি 70টি, সি 80টি, ডি 90টি। এর সঠিক উত্তর হবে এ 60টি। 4 নম্বর প্রশ্ন দেখো, মন্টেগু চেমসফোর্ড আইনের দ্বারা ভারত সচিবের কাউন্সিলের সদস্য সংখ্যা করা হয়? এ 6 থেকে 14, বি 8 থেকে 12, সি 19 থেকে 15, ডি 12 থেকে 20। এর সঠিক উত্তর হবে বি 8 থেকে 12। এরপরে প্রশ্ন, কোন আইনের দ্বারা ভারতে একটি যুক্তরাষ্ট্র গঠনের সিদ্ধান্ত নেওয়া হয়? এ 1909 খ্রিস্টাব্দের আইনের দ্বারা, বি 1919 খ্রিস্টাব্দের আইনের দ্বারা, সি 1927 খ্রিস্টাব্দের আইনের দ্বারা, ডি 1935 খ্রিস্টাব্দের আইনের দ্বারা। এর সঠিক উত্তর হবে ডি 1935 খ্রিস্টাব্দের আইনের দ্বারা। 6 নম্বর প্রশ্ন দেখো, রাওলাট কমিশনের অপর নাম হলো? A citizen commission, B Simon commission, C Accord commission, D Whitley commission. সঠিক উত্তর হবে এ সিটিজেন কমিশন। 7 নম্বর, রাওলাট আইন কবে পাশ হয়? এ 1909 খ্রিস্টাব্দে, বি 1919 খ্রিস্টাব্দে, সি 1925 খ্রিস্টাব্দে, ডি 1935 খ্রিস্টাব্দে। এর সঠিক উত্তর হবে বি 1919 খ্রিস্টাব্দে। 8 নম্বর প্রশ্ন দেখো, গান্ধীজি কোন আইনকে উকিল নেহি দলিল নেহি আপিল নেহি বলে উল্লেখ করেন? এ 1892 খ্রিস্টাব্দে ভারত শাসন আইনকে, বি 1909 খ্রিস্টাব্দের মর্লে মিন্টো আইনকে, সি 1919 খ্রিস্টাব্দের মন্টেগু চেমসফোর্ড আইনকে, ডি 1919 খ্রিস্টাব্দের রাওলাট আইনকে। এর সঠিক উত্তর হবে ডি 1919 খ্রিস্টাব্দের রাওলাট আইনকে। পরের প্রশ্ন দেখো, 1919 খ্রিস্টাব্দের কোন তারিখে জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড সংঘটিত হয়? এ 13ই এপ্রিল, বি 23শে জুন, সি 17ই জুলাই, ডি 12ই সেপ্টেম্বর। এর সঠিক উত্তর হবে এ 13ই এপ্রিল। পরের প্রশ্ন দেখো, মাইকেল ও ডায়ার যুক্ত ছিলেন এ রাওলাট আইনের সঙ্গে, বি জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের সঙ্গে, সি হল ব্রিজের গুলিবর্ষণের সঙ্গে, ডি সিটিজেন কমিশনের সঙ্গে। এর সঠিক উত্তর হবে জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের সঙ্গে। 11 নম্বর প্রশ্ন দেখো, জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের প্রতিবাদে গান্ধীজি এ নাইট উপাধি ত্যাগ করেন, বি ফাইজার ই হিন্দ উপাধি ত্যাগ করেন, সি আইনসভার সদস্যপদ ত্যাগ করেন, ডি কারাবরণ করেন। এর সঠিক উত্তর হবে কাইজার ই হিন্দ উপাধি ত্যাগ করেন। পরের প্রশ্ন, শ্রমিকদের অবস্থার উন্নতির উদ্দেশ্যে সরকার নিয়োগ করে A Simon commission, B citizen commission, C Accord commission, D Whitley commission. এর সঠিক উত্তর হবে ডি হুইটলি কমিশন। পরে 13 নম্বর প্রশ্ন দেখো, ভারতের সর্বপ্রথম বিভাজন ও শাসক নীতি কার্যকারী করেন A John Lawrence, B Lord Lytton, C Lord Curzon, D Lord Dufferin. এর সঠিক উত্তর হবে বি লর্ড লিটন। পরের প্রশ্ন দেখো, মুসলিম লীগের প্রতিষ্ঠা হয় এ 1902 খ্রিস্টাব্দে, বি 1905 খ্রিস্টাব্দে, সি 1906 খ্রিস্টাব্দে, ডি 1908 খ্রিস্টাব্দে। এর সঠিক উত্তর হবে সি 1906 খ্রিস্টাব্দে। এরপর প্রশ্ন দেখো, ইঝাবা ও পুলায়ারা কোথাকার দলিত হিন্দু ছিল? এ উত্তরপ্রদেশের, বি পাঞ্জাবের, সি বিহারের, ডি কেরালার। সঠিক উত্তর হবে ডি কেরালার। পরে 16 নম্বর প্রশ্ন দেখো, ডক্টর আম্বেদকর জন্মগ্রহণ করেন এ পুলায়া সম্প্রদায়ে, বি মাহার সম্প্রদায়ে, সি তিন্দাল সম্প্রদায়ে, ডি ইঝাবা সম্প্রদায়ে। সঠিক উত্তর হবে বি মাহার সম্প্রদায়ে। পরে প্রশ্ন দেখো 17 নম্বর, কলারাম মন্দিরে প্রবেশের দাবিতে আন্দোলন করেন A doctor Ambedkar, B Keshava Menon, C Gandhiji, D A K Gopalan. সঠিক উত্তর হবে এ ডক্টর আম্বেদকর। পরের প্রশ্ন দেখো, ভাইকম সত্যাগ্রহের অন্যতম নেতা ছিলেন A Kelappan, B doctor Ambedkar, C Keshava Menon, D Narayan Guru. এর সঠিক উত্তর হবে সি কেশব মেনন। পরের প্রশ্ন দেখো, অবর্ণ হিন্দুদের জন্য মন্দিরের দরজা খুলে দেওয়ার দায়িত্বে অনশন করেন A Rajagopalachari, B Kelappan, C A K Gopalan, D Keshava Menon. এর সঠিক উত্তর হবে বি কেলাপ্পান। পরের প্রশ্ন দেখো, অসবর্ণ হিন্দুদের জন্য মন্দিরের দরজা খুলে দেওয়ার দাবিতে অনশন করেন A Rajagopalachari, B Kelappan, C A K Gopalan, D Keshava Menon. এর সঠিক উত্তর হবে বি কেলাপ্পান। পরের প্রশ্ন দেখো, ব্রিটিশ আমলে দেশীয় রাজ্যগুলির মধ্যে আয়তনে সবচেয়ে বড় ছিল A Jammu Kashmir, B Baroda, C Mysore, D Hyderabad. এর সঠিক উত্তর হবে ডি হায়দ্রাবাদ। পরের প্রশ্ন দেখো, কোন দেশীয় রাজা সর্বপ্রথম অধীনতামূলক মিত্রতার নীতি গ্রহণ করেন? এ জয়পুরের মহারাজা, বি মারাঠা পেশোয়া দ্বিতীয় বাজিরাও, সি হায়দ্রাবাদের নিজাম, ডি হায়দ্রাবাদের টিপু সুলতান। এর সঠিক উত্তর হবে সি হায়দ্রাবাদের নিজাম। পরের প্রশ্ন দেখো, ওয়ালচাঁদ হীরাচাঁদ কোন শিল্পের সঙ্গে যুক্ত ছিলেন? এ জাহাজ নির্মাণ, বি চা, সি কাগজ, ডি লৌহ ইস্পাত। এর সঠিক উত্তর হবে এ জাহাজ নির্মাণ। দেখো পরের প্রশ্ন, নবান্ন নাটকের রচয়িতা হলেন A Amalendu Chakraborty, B Bhabani Bhattacharya, C Bibhutibhushan Bandyopadhyay, D Bijan Bhattacharya. সঠিক উত্তর হবে ডি বিজন ভট্টাচার্য। এরপরে বাঁ দিকের সঙ্গে ডান দিকের স্তম্ভ মেলাও। কয় আছে দেখো, মর্লে মিন্টো সংস্কার আইন, এর সঙ্গে হবে 1909 খ্রিস্টাব্দ। পরে আছে দেখো 2 নম্বরে মন্টেগু চেমসফোর্ড সংস্কার আইন, এর সঙ্গে হবে 1919 খ্রিস্টাব্দ। পরে লখনৌ চুক্তি, এর সঙ্গে হবে 1916 খ্রিস্টাব্দ। 4 নম্বরে আছে মিরাট ষড়যন্ত্র মামলা, এর সঙ্গে হবে সি 1929 খ্রিস্টাব্দ। পরের স্তম্ভটা দেখো, একে আছে নাইট উপাধি ত্যাগ, এর সঙ্গে হবে রবীন্দ্রনাথ ঠাকুর সি। 2 নম্বরে দেখো কাইজার ই হিন্দ উপাধি ত্যাগ, এর সঙ্গে হবে মহাত্মা গান্ধী। 3 নম্বরে জালিয়ান ওয়ালাবাগের হত্যাকাণ্ড, এর সঙ্গে হবে মাইকেল ডায়ার। 4 আছে দেখো 14 দফা দাবি, এর সঙ্গে হবে মোহাম্মদ আলী জিন্না।
বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।